গাজীপুর মহানগরীর কাশিমপুরের সর্দারগঞ্জ এলাকায় টং রুইদা ইন্ডাস্ট্রি নামের একটি ব্যাটারি চালিত কারখানা দীর্ঘ সাত বছর ধরে চায়না নাগরিকদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তবে কারখানাটি নেই পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র। এতে প্রতিদিন উৎপন্ন হচ্ছে বিষাক্ত সীসা, যা ছড়িয়ে পড়ছে পরিবেশে। এর ফলে ফসলি জমি, ধান আবাদ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং স্থানীয় বাসিন্দারা শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে। চ্যানেল এইচ এর গাজীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয়দের অভিযোগ, এই কারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়ার কারণে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। একাধিকবার তারা ফ্যাক্টরি বন্ধের দাবি জানালেও প্রভাবশালী মহলের দাপটে এখনও কার্যক্রম চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। সর্দারগঞ্জ এলাকার বাসিন্দারা জানান, আমরা বছর পর বছর ধরে এই বিষাক্ত কারখানার বন্ধের জন্য দাবি জানিয়ে আসছি, কিন্তু এখনও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিদিন বিষাক্ত ধোঁয়ায় আমাদের জীবন অসহনীয় হয়ে উঠেছে। অভিযোগ রয়েছে, পরিবেশ অধিদপ্তরের অনুমোদন ছাড়াই ফ্যাক্টরিটি বছরের পর বছর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ফলে পরিবেশ ও জনস্বাস্থ্য মারাত্মক হুমকির মুখে পড়েছে। এ বিষয়ে পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আরেফিন বাদল বলেন, আমরা বিষয়টি অবগত আছি। অতি শিগগিরই এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা দ্রুত এই অনিয়ম ও পরিবেশ দূষণকারী ব্যাটারি কারখানার বন্ধের প্রশাসনের কার্যকর পদক্ষেপ কামনা করেছেন।